আসসালামু আলাইকুম, স্বাগতম Imran's Sports World এর Premier League after weekend sports আপডেটে। আজকে থাকছে প্রিমিয়ার লিগ রাউন্ড 5 এর হাইলাইটস, রেজাল্টস এবং পয়েন্টস টেবল।
liverpool বনাম এভারটন, marsiside derby সবসময় উত্তেজনাপূর্ণ, এবারও তার ব্যতিক্রম হয়নি। liverpool 2-1 গোলে হারিয়েছে এভারটনকে। গ্রাভেনবার্চ আর একিটেকের গোলেই জয় নিশ্চিত হয় liverpool এর। এভারটনের হয়ে গুইয়া একটি গোল শোধ করলেও ম্যাচ ঘুরিয়ে দিতে পারেনি। এই জয়ে liverpool টানা 5 প্রিমিয়ার লিগ ম্যাচে জয় নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে। arsenal বনাম ম্যানচেস্টার সিটি, লন্ডনের ম্যাচে শুরুতে এগিয়ে যায় সিটি। হালান্ডের গোলে এগিয়ে যায় তারা। তবে শেষ সময়ে মার্টিনেল্লির দুর্দান্ত ফিনিশে সমতায় ফেরে arsenal. ম্যাচ শেষ হয় 1-1 ড্রতে। এই ড্রয়ে arsenal সন্তুষ্ট হলেও সিটির জন্য এটা অনেকটা হতাশার মতো। manchester united বনাম chelsea, ওল্ড ট্রাফোর্ডে ম্যাচটা জমজমাট ছিল। chelsea র গোলকিপার সানচেজ প্রথমার্ধেই লাল কার্ড দেখেন। সুযোগ কাজে লাগিয়ে গোল করে ব্রুনো ফার্নান্দেস ও ক্যাসেমিরো। যদিও পরে ক্যাসেমিরো লাল কার্ড দেখেন। chelsea র হয়ে চালোবাহ একটি গোল শোধ করেন। তবে শেষ পর্যন্ত 2-1 ব্যবধানে জয় তুলে নেয় manchester united. অ্যাস্টন ভিলা বনাম সান্ডারল্যান্ড, ভিলা অবশেষে গোলের দেখা পেলেও জয়ের দেখা পায়নি। ম্যাটি ক্যাশের গোলে তারা এগিয়ে গেলেও দ্রুত সমতায় ফেরে সান্ডারল্যান্ড। শেষ পর্যন্ত ম্যাচ শেষ হয় 1-1 ড্রয়ে। 5 ম্যাচে এখনও জয়ের দেখা পায়নি অ্যাস্টন ভিলা। বোর্নমাউথ বনাম নিউক্যাসেল, এই ম্যাচে গোলের দেখা মেলেনি। দুই দলই সুযোগ তৈরি করলেও শেষ পর্যন্ত ম্যাচটি গোলশূন্য ড্রতেই শেষ হয়েছে। উলভস বনাম লিডস ইউনাইটেড, এই ম্যাচে 3-1 গোলের ব্যবধানে জয় পায় লিডস ইউনাইটেড। বার্নলি বনাম নটিংহ্যাম ফরেস্টের ম্যাচটি 1-1 গোলে ড্র হয়। একই সাথে ক্রিস্টাল প্যালেস 2-1 গোলের ব্যবধানে westham ইউনাইটেডকে তাদেরই ঘরের মাঠে হারিয়ে দিয়েছে। ব্রাইটনের সাথে প্রিমিয়ার লিগের আরেক বড় জায়ান্ট tottenham 2-2 গোলে ড্র করে। ঘরের মাঠে ফুলহ্যাম brentford কে 3-1 গোলের ব্যবধানে পরাজিত করে। প্রিমিয়ার লিগ মানেই চমক আর নাটকীয়তা। রাউন্ড 5 এ আমরা দেখেছি শেষ মুহূর্তের গোল, রেড কার্ড আর দারুণ লড়াই। সামনে আরও বড় লড়াই আসছে। সাথে থাকুন Imran's Sports World এর সাথে আর নিয়মিত প্রিমিয়ার লিগের স্পোর্টস আপডেট পেতে থাকুন। ধন্যবাদ।